গ্রামে আসলে মজার মজার পিঠা খাবো না তা কিভাবে হয়। আজকে মাটির চুলায় কলার পিঠা বানাবো আর সেই ভিডিওটাই শেয়ার করব। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? তো আমার আম্মু এখানে কলার পিঠা বানাবে আর আমি সেই ভিডিওটা শেয়ার করছি। শুরুতে আমার আম্মু হচ্ছে এখানে অনেকগুলো কলা নিয়ে নিয়েছে। কলাগুলো আসলে একটু নরম হয়েছে, খেতে খেতে কলার লাস্ট পর্যায়ে যেগুলো ছিল ওগুলো দিয়ে আজকে কলার পিঠা বানাবো। তো এখানে আম্মু নারিকেল নিয়ে নিচ্ছে। আমি ঢাকায় যখন বানাই তখন শুধু কলা দিয়েই বানাই, কলা চিনি এগুলো, কিন্তু আজকে আম্মু নারিকেল অ্যাড করবে সাথে আরও টেস্ট বাড়ানোর জন্য। এই যে কলাগুলো নিয়ে নিয়েছে খোসা ছাড়িয়ে, আর এখানে নারিকেল, নারিকেলটার সাইড দিয়ে আমি খাচ্ছি। মানে ছোটোবেলায় এরকম করে খেতাম, নারিকেলের পাশ দিয়ে সব কামড়ে কামড়ে খেয়ে ফেলতাম। নারিকেলের এক মালা আম্মু হচ্ছে রেডি করে নিচ্ছে পিঠা বানানোর জন্য। আর আম্মু এক একদিন এক একটা পিঠা বানায়, এত মজা হয়। তো এই যে কলা পিঠা বানানোর জন্য সব রেডি করতেছে, এর মধ্যে আমি হচ্ছে নারিকেলের সাইড দিয়ে পুরো কামড়ে কামড়ে নারিকেল খেয়ে ফেলেছি। এটা কে কে করতেন কমেন্ট করে জানাবেন, এটা অনেক ভালো লাগে আসলে। তো আমি হচ্ছে পুরো নারিকেলের চারপাশ দিয়ে সেমটাই করেছি। তো এরপরে ডেউটা তৈরি করব। এখানে কলাগুলো সব চটকে নেওয়ার পর সাথে দিয়ে দিচ্ছি গুঁড়ি। গুঁড়িটা হচ্ছে অবশ্যই চালের গুঁড়ি। চালের গুঁড়িটা দিলে পিঠাটা অনেক মজা হবে আর একটু মুচমুচে হবে। তো এই যে গুঁড়িটা দিয়ে দিচ্ছি ভালোভাবে, সাথে তো নারিকেল ছিল, এটার সাথে সুজি অ্যাড করব, সাথে হচ্ছে লবণ আর স্বাদ মতো চিনি, সব কিছুই স্বাদ মতো দিতে হবে। তো আম্মু ভালো মতো এগুলো মিক্স করে নিচ্ছি। আর গুঁড়িটাও কিন্তু পরিমাণ মতো দিয়েছি, প্রায় তিন কাপ গুঁড়ি এখানে লেগেছে। তো গুঁড়িটা দিয়ে মেখে নিচ্ছি। এরপরে যে সুজি, সুজিটা অল্প একটু সুজি দিয়ে দিচ্ছি। সুজিটা দেওয়ার কারণে কিন্তু কলার ভিতর থেকে যে পানিটা আসবে ওই পানিটা সুজিতে টেনে নেবে। আর এখানে দিয়ে দিচ্ছি চিনি, সাথে দিয়ে দিচ্ছি লবণ। দেন আবারও সব কিছু ভালো মতো মেখে নিচ্ছি। সুজিটা কিন্তু দেওয়ার চেষ্টা করবেন, এতে কিন্তু পিঠাগুলো ফুলবে আর হচ্ছে পানি, কলার যে পানি পানি থাকবে ওইটা সুজির মধ্যে চলে যাবে। তো এরপর চলে আসলাম চুলায়। চুলায় আসার পর এখন পিঠাগুলো ভাজবো। এটা আমাদের লার্কির চুলা, আমি আগের ভিডিওতে দেখিয়েছিলাম। আর এই লার্কির চুলায় যে কোনো খাবারই অনেক মজা হয়। আর এই ভিডিওটি ছিল সন্ধ্যাবেলার একটি ভিডিও। তো এই যে রাত হয়ে গিয়েছে, আমরা রাতের অন্ধকারে বসে বসে পিঠা বানাচ্ছি আর আম্মু পিঠা বানাচ্ছে, সাথে সাথে শেষ হয়ে যাচ্ছে, গরম গরমই শেষ। তো এরপর আমাদের ভাড়াটিয়া তামান্নাকে কয়টা পিঠা দিয়ে দিচ্ছি, ওর বাসায় দিয়ে আসতেছি। আর আমরা চুলার পাশে বসে বসে গরম গরম পিঠা খাচ্ছি। এই স্মৃতিগুলা খুবই সুন্দর, এই মুহূর্তগুলা খুবই সুন্দর। আর গরম পিঠা আমরা খেয়ে ফেলছি। আর আজকের পিঠাগুলো অনেক মজা হয়েছে, মায়ের হাতের পিঠা বলে কথা, অলওয়েজই মজা হয়। আমি যতই ঢাকায় বানাই আমারগুলো এরকম মজা কখনোই হয় না। তো এখানে আম্মু এক এক করে সবগুলো পিঠা বানিয়ে নিয়েছে আর আমরা সবাই মিলে একসাথে খেয়ে ফেলেছি। আজকের ভিডিও এখানেই শেষ করে দিচ্ছি। ভালো থাকবে, নেক্সট ভিডিওতে দেখা হবে। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।